প্রফেসর ইউনূস, মোহাম্মদ ইউনূস নামে অনেকে চেনেন, এই বাংলাদেশের তার 15 মাসের রাজত্বকাল। একটা কথা সবসময় উঠে আসে না যে তিনি মুখে যা বলেন কাজে তা করেন না। আমরা গত কিছুদিনে অনেকবার প্রশ্ন তুলেছি, অনেক অনেক বিশ্লেষক প্রশ্ন তুলেছেন তিনি কি আসলে নির্বাচনটা দিতে চান। অনেকবার যুক্তি উঠেছে না যে যেই লোক গ্রামীণ ব্যাংকের একটা এমডির পদ ছাড়তে চায় না, সেই লোক ক্ষমতা ছেড়ে দিতে চাবে, এটা কিভাবে কল্পনা করা যায়? তার নোবেল জয় হয়েছে, নোবেল পেয়েছেন, সারা পৃথিবীতে অসংখ্য পুরস্কার পেয়েছেন, সেই লোক একটা ব্যাংকের এমডি পদ ছাড়তে চান না। অবশ্য পরে কথা উঠেছে, এটা তো সবটাই তার ব্যবসা, তার মূল ব্যবসা হলো এই গ্রামীণ, সেই মূল ব্যবসার তিনি হাল ছাড়তে চান না। তিনি তার ব্যক্তিগত প্রয়োজনে, লাভের প্রয়োজনে তিনি বাংলাদেশের গরিব রাষ্ট্রের টাকা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে তিনি ইংল্যান্ড ট্যুর করেছেন, সেখান থেকে তার ব্যক্তিগত পুরস্কার আনার জন্য, এবং প্রতি রাতে অকল্পনীয় প্রায় 10 লক্ষ টাকা ভাড়ার রুমে তিনি থেকেছেন। 9,38,000 সামথিং, মানে 38 লাখ টাকা 4 দিনে তার শুধু রুমের বিল দিয়েছেন। সেই লোক কথা দিয়ে কথা রাখবেন, এটা বিশ্বাস করাটা মুশকিল। তবু আমরা সময় দিয়েছি, মানুষ তো বদলায়, বুড়া বয়সে এসে মানুষের কিছু চেঞ্জ তো আসে, আল্লাহ বিল্লাহর নাম নেয়। জীবনে কোনোদিন যাকে আমরা ঈদের জামাতে দেখি নাই, মসজিদে দেখি নাই, কোনো দান খয়রাতে দেখি নাই, সেই লোককে তো রাষ্ট্রীয় প্রয়োজনে বা দেশের প্রয়োজনে ঈদের জামাতে যেতে দেখেছি। আচ্ছা, শেষ সময় এসে তওবা তো মানুষ করে, সেই ভরসাটা আমরা রেখেছিলাম। তবে তিনি কথা নাও রাখতে পারেন। এবার 33 বছর কাটার প্রয়োজন হয়নি, এবার 15 মাসেই বোঝা গেল ডক্টর ইউনূস কথা নাও রাখতে পারেন। এটা আমরা বুঝছিলাম, দেশের মানুষ বুঝছিল, জাতীয়তাবাদী দল বিএনপির, তৃণমূলের এবং তাদের সম্ভাব্য এমপি প্রার্থীরাও বুঝছিল যে ডক্টর ইউনূসকে আসলে ইলেকশন করবে, ইলেকশন দিবে। শুধুমাত্র বিএনপির মাথারা যেন বুঝতে পারছিলেন না। আমি বলছি আজকে এসে তারা কিছুটা হয়তো বুঝছেন। কারণ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিই বলছেন যে জাতীয় ঐক্যমত্য কমিশন যেটা করেছে, এখন যদি নির্বাচন না হয়, নির্বাচন পিছিয়ে যায়, মানে তাদের মাথায়ও ঢুকেছে এখন যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নাও দিতে পারে, এবং সেই না হওয়ার দিকটা চিন্তা করেই তিনি বলছেন যে এইসব খেলাধুলা করা ঠিক হচ্ছে না। তারা বারবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য, মহাসচিব, তারা আজকে যতগুলো প্রতিক্রিয়া দিয়েছেন, সালাউদ্দিন আহমেদ সাহেবের বক্তব্য দেখেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনিও বলছেন হতাশ। তিনি ঐক্যমত্য কমিশনকে এর আগে বলেছেন যে অনৈক্য তৈরি করছে। তিনি বলছেন যে যেই বিষয়ে আলোচনা হয়নি ঐকমত্য কমিশনে, সেসব বিষয়ে ডক্টর ইউনূসকে সুপারিশ করা হয়েছে বাস্তবায়নের জন্য। এবং এও বলছে যে বিএনপির নোট অফ ডিসেন্ট, যেটার জন্য বিএনপি জুলাই সনদে সই করবে কি করবে না বলে ঝুলেছিল, যে নোট অফ ডিসেন্ট না থাকলে বিএনপি জুলাই সনদে সই করবে না। ফাইনালি গিয়ে ঐকমত্য কমিশন প্রফেসর ইউনূসকে যে সুপারিশ করেছে সেখানে বিএনপির নোট অফ ডিসেন্ট রাখেনি, মানে যেগুলোতে বিএনপি একমত হয়নি সেটা উল্লেখই করেনি, ওইটাকে বিএনপি একমত দেখিয়ে দেওয়া হয়েছে। মানে যা যা ওখানে আলাপ হয়েছে সেটা একমত। কেউ কেউ বলছেন যে এটা আলী রিয়াজের নতুন সংবিধান। এখন প্রশ্ন উঠেছে যে এই যে গণভোট, নভেম্বরে গণভোট, জাতীয় নির্বাচনের আগের গণভোট এবং জুলাই সনদের মাধ্যমে একটা নতুন সংবিধানের আলাপ, নতুন সংবিধান তৈরি করা, নতুন সংবিধান বাংলাদেশের মানুষকে গিলানো, বিএনপিকে এখন এটাতেও রাজি হয়ে যাবে? অনেকেই বলছেন সেই যে শুরুতে রাজি হয়েছে, এখন না রাজি হওয়ার তার জায়গা নেই, তাকে এখন এটাতেও রাজি হতে হবে, তাকে গণভোটেও রাজি হতে হবে। এবং একটা সময়ে জাতীয় নির্বাচন যদি পিছিয়েও যায় তাতেও কি বিএনপি রাজি হতে হবে? স্বাভাবিকভাবেই এইসব প্রসঙ্গ উঠে আসে। জামাতে ইসলামীর দায়িত্বশীল নেতারা,
গণভোটের তারিখ যদি আগে ঘোষণা করানো হয়, আগে বলতে জাতীয় নির্বাচনের আগে, ততই কিন্তু মূল জাতীয় নির্বাচনের তারিখ নিয়ে নতুন সংকট দেখা দিতে পারে।
জামাতের বক্তব্য তো এরকম, নির্বাচন হইলে হোক না হইলে না হোক, কয় আরো কিছুদিন পরেই হোক। সবাই তো দীর্ঘদিন ধরেই বলছিল যে নির্বাচনটা 6 মাস 1 বছর পিছাইলে পরে, মানে একসময় 5ই আগস্টে বিএনপি যেরকম ক্ষমতায় আসা নিশ্চিত ছিল, চোখ বন্ধ করে কানাও বলতো বিএনপি ক্ষমতায়, আর 6 মাস 1 বছর যদি পেছায় তখন কানা বলবে না বিএনপি না, এখন জামাত ক্ষমতায়। কথা তো এখন এরকমই উঠেছে যে এখন কি, এখন যেখানে যেখানে যা যা বসানোর জামাত বসিয়ে ফেলেছে, বিএনপির এখন আর কিছু করার নেই। বিএনপি এই দাবি নিয়ে গেছে না ডক্টর ইউনূসের কাছে যে দেখেন এখানে এখানে এই লোক এই বসেছে, নির্বাচন কমিশনে গেছে না, সব জামাতি লোকজন দখল করে ফেলেছে। ডক্টর ইউনূস কি বলেছে? আরে যান যান, সমস্যা নাই, আমি নিরপেক্ষ নির্বাচন দিব, এখন থেকে এগুলো আমি কন্ট্রোল করব, আমি বসাবো। কি বসাবেন উনি? এখনো বিএনপি সে আশায় আছে। যাক, আশায় থাকা ভালো, তবে বাংলাদেশের মানুষ কতটা আশায় আছে সেই প্রশ্ন তো খুব গভীর থেকে গভীরতর হয়ে গেছে এই নির্বাচন না হওয়া নিয়ে। যখন ঐকমত্য কমিশন এইসব তাল তুলেছে, ঐকমত্য কমিশনের তাল তোলার সাথে সাথে আরেকটা গ্রুপ লাফাচ্ছে। এই গ্রুপটা, যে গ্রুপটা জানে যে প্রফেসর ইউনূস ক্ষমতায় না থাকলে পরে এদের পায়ের তলায় তো মাটি নাই, এই বাংলাদেশে তাদের মাটি জুটবে কিনা এটা নিশ্চয়তা নেই, এবং সারা পৃথিবীতে কোথাও তাদের পালানোর জায়গা নেই, কোথাও পালাতে পারবে না, কোথাও পালানোর কোনো জায়গা নেই। সেই গ্রুপটা হলো তথাকথিত বৈষম্য বিরোধী বা সমন্বয়ক শ্রেণী মিলে ওই এনসিপি নামে যে প্ল্যাটফর্মটা করেছে, সেই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী যখন এই বক্তব্য দেন, একটু খেয়াল করেন,
এবং ডক্টর ইউনূসকে অবশ্যই যমুনা থেকে কোনো সাইন চলবে না, সচিবালয় থেকে কোনো সাইন চলবে না। আপনি শহীদ মিনারে যাবেন, আমি আজকে সাইনের মধ্যে তোমাদেরকে এটা বুঝিয়ে দিচ্ছি।
মানে আপনারা কিভাবে নেবেন? তার ছিললে পড়ে যখন আর দিকবিদিক শূন্য হয়ে পড়ে, কোনো কুলকিনারা থাকে না, যখন বুঝে যে আর কোনো যা পাপ করে ফেলছে সেই পাপের শাস্তির জন্য রোজ আখেরাত পর্যন্ত অপেক্ষা করতে হবে না, বাংলাদেশের মানুষ কোনো কিছু বিনা চ্যালেঞ্জে ছাড়ে না, তখন এসব মানে উদ্গ্রীব হয়ে এসব উন্মাতাল কথা বলে না যে কি এখন শহীদ মিনারে গিয়ে ডক্টর ইউনূসকে সই করতে হবে, বাংলাদেশ কি মাছ বাজারের লাউ, মাছ বাজারের এক মুঠ পুঁটি মাছ, দেশটা সংবিধানটা যে তোমার ইচ্ছা হলো এক বছর আগে তোমার বিপ্লবী রূপ নাই। আজকে কথা বলছিলাম, সামনে আরো টকশো আছে, আপনারা দেখবেন, সেখানে এই বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিল সেই মানুষজনই বলছে কিসের বিপ্লব, বিপ্লব এখন আছে নাকি, বিপ্লব তো বিক্রি করে দিচ্ছে সেই কবে। বরঞ্চ এখন যারা মাঠে মিছিল করছে, ঝটিকা মিছিল বলেন আর এই মিছিল সেই মিছিল বলেন, এরা হইলো এখন আসল বিপ্লবী। বিপ্লবী নাম নিয়ে যারা বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে তারা আবার কিসের বিপ্লবী? এখন যাবে শহীদ মিনারে বিপ্লব মারাইতে, বিপ্লব দেখাইতে। শহীদ মিনারে গেলেই হলো বাংলাদেশের মানুষ, বিএনপি আর কত ছেঁকা খাবে, তারা কি বসে থাকবে? আমি জানি না। বিএনপি যদি এখন আবারও যায়, আবারও যদি মনে করে যে না ঠিক আছে ইলেকশনটা হোক, আমি যা করার ইলেকশনের পরে দেখবো, এরকম যদি ভেবে থাকে, প্রফেসর ইউনূস তো এই জায়গায় এত সহজ খেলোয়াড় না। আর সবচেয়ে ইন্টারেস্টিং হলো সে তো রাজনীতিতে ঢুকে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সে নিজে রাজনীতিতে ঢুকে গেছে, সে কোনো ইন্ডিভিজুয়াল নিরপেক্ষ বডি না এখন, সে পলিটিক্স করছে অনেকদিন ধরে এবং এই পলিটিক্সে ঢুকে গিয়ে সে তার নিজের পলিটিক্স কাজে লাগাতে যাচ্ছে এবং তার পেছনে খুঁটির জোর আছে, তার পেছনে সেই পশ্চাত্য বলেন মার্কিন বলি সেই খুঁটির জোর আছে বলেই সে বিএনপির মতো দলকে নাকানি চোবানি খাওয়াতে পারছে। কেউ কি বললে এটা কম বলা হবে বা এটা মিথ্যা বলা হবে যে সরকার, এই সরকার ইউনূস সরকার এবং তার আশেপাশের লোকজন বিএনপির সঙ্গে প্রতারণা করেছে? প্রতারণার শব্দটা তো বিএনপির নেতৃবৃন্দ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা আপনার সালাউদ্দিন আহমেদ তারা ব্যবহার করছেন প্রতারণা শব্দটা, যে ঐকমত্য কমিশন প্রতারণার আশ্রয় নিয়েছে, সেই শব্দ ব্যবহার করছেন না। তাহলে কেন এই একটা বছর বাংলাদেশের সহজ স্বাভাবিক সাধারণ মানুষ, রাজনৈতিক বিশ্লেষক, আমাদের মতন স্বল্প জ্ঞানী লোকজনও যখন জানতাম যে সরকার বিএনপির সঙ্গে যা করছে তা ঠিক না, লন্ডন বৈঠকের পরে যা হয়েছে, বিএনপি নির্বাচন ডিসেম্বর থেকে পিছিয়ে গেছে, একটা কথা আমি তো বিএনপি নেতৃবৃন্দকে টকশোতে পেলেই প্রশ্ন করি এবং করব, আজকেও যে সামনে আরেকটি শিডিউল আছে, আপনাদেরকে এই মুহূর্তে নাম ধরে জানাচ্ছি না কারণ অনেক টেকনিক্যাল বিষয় জড়িত থাকে, আমি বিএনপি নেতৃবৃন্দকে পাইলে তাদেরকে প্রশ্ন করব যে আপনারা কেন এই সরকার আসার পর দ্রুত 3 মাস না 6 মাসের মধ্যে আপনারা নির্বাচনটা আদায় করলেন না, কেন আপনারা এই সংস্কারের আশায় বসে আছেন? যত কিছুই করুক, ডক্টর ইউনূস সই করেই এখন একটা প্রজ্ঞাপন জারি করুক বা শহীদ মিনারে গিয়ে জুলাই সাইন করুক, আগামীতে বাংলাদেশে যেই সরকার আসবে, অন্তত এনসিপি তো আসবে না, যেই সরকারই আসবে সেই সরকারের সময় সব সনদ বাংলাদেশে টিকবে কিনা, এই প্রশ্ন খুব শক্তিশালী প্রশ্ন। যাই হোক, বিএনপি খুব একটা হতাশা এবং কিছুটা দিক বিদিক শূন্য অবস্থায় বলা যায়। জামাত সেখানে রমরমা। আমরা দেখি সামনের রাজনীতি কোথায় যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।